কি অবস্থা সবার? ইতিপূর্বে আমরা অনেক বলিউড বা হলিউডের বড় বড় তারকাদেরকে আকাশচুম্বী পারিশ্রমিক নিতে দেখেছি, কিন্তু আমাদের বাংলাদেশের কোনো হিরো আজ অবধি মানে 1 কোটি পারিশ্রমিক নিয়েছে কিনা, সেটাও প্রথম শাকিব খান নিয়েছে। একটা সিনেমার কথা শুনেছিলাম, দরদের কথা শুনেছিলাম যে 1 কোটি, সেটা নিয়ে তো অনেক কাহিনী হয়ে গেল। তো যাই হোক, অ্যাট লাস্ট বাংলার ইতিহাসে প্রথম কোনো চলচ্চিত্র অভিনেতা 25 কোটি পারিশ্রমিক নিচ্ছে। মানে আমি কোনো গাঁজাখড়ি গল্প করতেছি না, আমি কোনো মানে ভুয়া কথা বলতেছি না, কোনো গুজব ছড়াচ্ছি না, সিরিয়াসলি এটা আমার মুখের কথা না, এটা একদম চরকি আলফা এসভিএফ এর কর্ণধাররা উপস্থিত থাকা অবস্থায় শাকিব খানের নিজের মুখের কথা। আমরা সবাই জানি যে Toofan-এর প্রেস মিটে এর আগেও একবার, মানে যখন প্রথম প্রথম Toofan-এর কথা আসলে অ্যানাউন্সমেন্টের মাধ্যমে জানানো হয়েছিল, ওই সময়ও একবার সবার সামনে raihan rafi, চরকি, এসভিএফ, আলফাই সবার সামনে শাকিব খান উচ্চারণ করেছিলেন এইভাবে যে আমি কিন্তু 25% শেয়ার চাই যদি এই সিনেমাটা 100 কোটির ক্লাবে যায়। তো বন্ধুরা, শাকিব খান একবার মুখ থেকে বের করছে যে 100 কোটির ক্লাবে যাবে, সেটা কি হবে না? হতেই হবে। কেননা সে যখন মুখ থেকে এই কথাটা বের করছে, অর্থাৎ সে বুঝে শুনেই কিন্তু এই কথাটা বলছে যে 100 কোটির ক্লাবে যদি যায়, মানে গল্প, অ্যারেঞ্জমেন্ট সব কিছু তার কাছে টপনচ মনে হয়েছিল। সে দূরদর্শী, এ কারণেই কিন্তু সে এত বছর ধরে দক্ষতার সাথে একদম নাম্বার 1 পজিশনে টিকে আছে। সেটা আবারও প্রমাণ হলো। সেই সাথে বাংলার ইতিহাসে কোনো নায়ক প্রথমবারের মতন কোটি টাকা তো কোটি টাকা, 25 কোটি টাকা রেমুনেশন নিবে যদি 100 কোটির বিজনেস করে এই সিনেমাটা। আর যদি 200 কোটির ঘরে যেতে পারে তাহলে শাকিব খানের রেমুনেশন হয়ে যাবে এই toofan সিনেমার জন্য পার্ট 1 2 দুইটা মিলিয়ে না, কিন্তু একটার জন্য, পার্ট 1-এর জন্যই 50 কোটি। ভিডিওতে আমার এইসব কথা শুনে অনেকেই ফেক ভাবতে পারে, শাকিব খানের মুখ থেকেই চলো একবার শুনে নেই সে কি বলছে।
This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি, আর 200 কোটি হলে 50 কোটি।
সো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো একদমই রিয়াল অথেন্টিক এই ব্যাপারটা যে এই সিনেমা toofan সিনেমা যদি 100 কোটির ক্লাবে যায় শাকিব খানের রেমুনেশন হবে 25 কোটি, আর যদি 200 কোটির ক্লাবে যায় তাহলে রেমুনেশন নেবে 50 কোটি। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এত টাকা কেমনে কি সম্ভব, কারণ বাংলাদেশের ইতিহাসে কোনো সিনেমা আজ অব্দি 100 কোটি মানে এটা তো একটা কল্পনা, 40 কোটি পর্যন্ত হচ্ছে হাইস্ট, সেটাও কিন্তু শাকিব খানের সিনেমাই ছিল। সেই প্রিয়তমার রেকর্ড তো ছুঁয়ে ফেলতেছে, অলরেডি ছুঁয়ে ফেলছে। আর toofan যে কি তুফানি ব্যাগে ছুটছে এটা নিশ্চয়ই যারা আসলে toofan সিনেমা হলে গিয়ে দেখতেছে তারা খুব ভালোভাবেই জানে। আমার এটা নিয়ে আর বাড়তি কোনো কথা বলার আমার মনে হয় প্রয়োজন নাই। তো আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই প্রথম বাংলাদেশের কোনো হিরো সে নিজের রেমুনেশনও বাড়িয়ে নিয়েছে 25 কোটিতে, সেটা যদি আরও ডবল লাভ হয় তাহলে সেটা 50 কোটি ছবে, যেটা আসলে বাংলাদেশের যে কোনো হিরোর জন্যই, শুধু বাংলাদেশ না, বাংলাদেশ কলকাতা সবার জন্য এটা একটা আকাশকুসুম কল্পনা মাত্র, আর শাকিব খান সেটা করে দেখাচ্ছে। তো এখনও কি কিছু সুশীল যারা ছিল, যারা উল্টাপাল্টা বলতো একটা সময় যে শাকিব খান হ্যান ত্যান, তারা কি এখনও কথা বলবে? তারা যদি এখনও কিছু বলে, এখনও যদি এই ধরনের শাকিব খানকে হেয় প্রতিপন্ন করতে চায়, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি তাদের মাথায় প্রবলেম আছে, তাছাড়া আর কিছু না। তারা আসলে শাকিব খানকে হেট করে বা শাকিব খানকে ছোট করে নিচু করে বিভিন্ন কথা বলে পৈশাচিক আনন্দ পায়। আনন্দের জন্য, মজা পাওয়ার জন্য নিজের স্বার্থে অযথা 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 এই সমস্ত কথা খরচ করে, উল্টাপাল্টা কথা বলে নিজের মুখটা নষ্ট করে, আর তাছাড়া কিছু না। কেননা একজন হিরো কতটা চাহিদা সম্পূর্ণ থাকলে সে একটা সিনেমা করার মাধ্যমে এত এত কোটি টাকা রেমুনেশন চাইতে পারে। মানে বাংলাদেশের কোনো হিরোর মুরাদ আছে সম্ভব 50 কোটি টাকা রেমুনেশন চাওয়া নিজের? কোনো প্রযোজক করবে তার সিনেমার 25% শেয়ার ওই সিনেমার নায়কের সাথে? বাংলাদেশের ইতিহাসে কেউ করছে কখনো? সেটা করে দেখাচ্ছে শাকিব খান। এটা কি গর্ব নয়? এটা কি বাংলা চলচ্চিত্রের যারা দর্শক বা যারা আসলে চলচ্চিত্রে ইনভেস্ট করতেছে, যারা আসলে হিরো, তাদের সবার জন্য কি এটা একটা নজির, একটা দারুণ একটা কি বলে উদাহরণ হয়ে থাকবে না? তবু কিছু নামধারী সুশীল, তারা নিজেদেরকে খুব স্মার্ট, ওভার স্মার্ট দাবি করে। তারা বলতে চাইবে, তারা বোঝাতে চাইবে যে এখানে যতটা দেখানো হচ্ছে ততটা আসলে না, এটা শুধু মুখের মুখে কথা বলে দেওয়া হচ্ছে, এটা আসলে অথেন্টিক না। যদিও এটা মেকারদের তরফ থেকেই ঘোষণাটা আসতেছে, একজন শাকিব খান নিজের মুখেই সবার সামনে বলতেছে, তারপরেও অনেকে বিশ্বাস করতে চাইবে না। যাই হোক, কেউ বিশ্বাস করুক না করুক, কেউ সমালোচনা করুক বা আলোচনা করুক, তাতে আসলে দিন শেষে শাকিব খানের কোনো যায় আসবে না। যেটা হবার সেটা তো হচ্ছে। শাকিব খানের এই Toofan প্যান ইন্ডিয়া রিলিজ করতেছে, অলরেডি হিন্দি ডাবিং করা শেষ, এবং Toofan 2 ওয়ার্ল্ড ওয়াইড একটা একদম শুরু থেকেই ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে। তো যে যাই বলুক, Toofan কিন্তু তুফানের ব্যাগেই ছুটেছে। তুফানে শাকিব খানের যে সাফল্য, এটা শুধু শাকিব খানের একার না, বাংলা সিনেমা প্রেমী প্রত্যেকটা মানুষেরই এটা একটা সাফল্য। Toofan প্রথম সিনেমা যেখানে আসলে আমরা হলিউড, বলিউড এই ধরনের একটা ভাইব খুঁজে পেয়েছি। আমি বলতেছি না যে 100% একদম অ্যাকুরেট হয়ে গেছে, ভাই প্রথমবারের মতো একটা ফিল তো পাইছি নাকি, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নাই। আর রাফি যেটা করে দেখাইছে, এরপরে রাফির ডিমান্ডটাও কিন্তু আকাশচুম্বী হয়ে যাবে, আর এটা হওয়াটাই স্বাভাবিক, এটা তারা ডিজার্ভ করে। একজন শাকিব খান, একজন রাফি সম্মিলিতভাবে যেটা করে দেখাইছে বিগত 50 বছরে, স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখন অবধি, আজ অবধি কত কোটি কোটি টাকার সিনেমা হয়ে গেছে। ইতিমধ্যে তো দিন the day নাকি, হ্যাঁ ওটা নাকি 100 কোটির সিনেমা। তারপর আরেকটা সিনেমা শুনছিলাম যে 83 না 84 কোটি, মুজিব, ওইটার মধ্যে ভিএফএক্সের যে হযবরল অবস্থাটা ছিল, দেশের একজন ইম্পর্টেন্ট ব্যক্তিকে তারা সঠিকভাবে প্রেজেন্ট করতে পারলো না, সেখানেও কারচুপি হলো। অর্থাৎ ভিএফএক্সের যে কারিশমা তারা দেখাইছে, সেটাকে আমি আসলে কিভাবে আসলে ব্যাখ্যা করবো আমি জানি না। যাই হোক, তারা যেটা করছে তাদের সাধ্যমতো করছে, কিন্তু আমি বলবো যে সেখানেও এই যে কোটি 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 টাকা খরচ করছে, কিন্তু সেটার বহিঃপ্রকাশ আমরা দেখতে পারি নাই। বাট স্বল্প বাজেটে, সেই তুলনায় স্বল্প বাজেটে Toofan যেটা করে দেখাইছে মাত্র 10 থেকে 12 কোটি টাকায়, মানে ভিএফএক্স বলি অথবা সাউন্ড ডিজাইন বলি, কালার বলি, কালার গ্রেডিং, সব কিছু টপ নচ ছিল। সো এটা রাফি ডিজার্ভ করে, এটা শাকিব খান ডিজার্ভ করে। মানে যেটা বলতেছি যে তারা হচ্ছে নিজেদের রেমুনেশন বাড়িয়ে দিচ্ছে, এটা নিয়ে অনেকের জ্বালা পড়া শুরু হয়ে গেছে। অনেকে তো এই কারণে এই সিনেমার পেছনে লাগছে যে শাকিবকে তো এরপর আর পাবো না। যেখানে শাকিব খান 50 কোটি নিবে, সেখানে তো অন্তত তাকে 1 কোটি তো আমাকে দিতে হবে। তুফানের বেলায় না হয় 50 কোটি শেয়ার না হয় নিশ্চয়ইভাবে, কিন্তু রেমুনেশন তো তার বাইরে যাবে। নগদ রেমুনেশনও যদি দিতে যায় তখন তো 1 কোটির নিচে শাকিব খান কাজ করতে চাবে না। আর এখানেই হচ্ছে বিপত্তি, এখানেই বেঁধেছে যত ঝামেলা। হ্যাঁ, এই কারণে অনেক প্রডিউসাররা আসলে মুখ কালা করে আছে, কালা করে লাভ নাই, সাদা সাদা কালা কালা ওইগুলা বলে এখন আর লাভ নাই। শাকিব খান তার নিজের মতোই কাজ করে যাবে। তুফানের পরে toofan 2 আসবে, আর সেটা আরও বেশি বিগ অ্যারেঞ্জমেন্টে হবে। তো বন্ধুরা, আমি খুবই এক্সাইটেড যে toofan সিনেমার চমক কিন্তু এখনও শেষ হয় নাই। toofan 2 তো আছেই, সেই সাথে হিন্দিতে কিন্তু গান আসবে। শাকিব ভক্তদের বলবো, আপনাদের দায়িত্ব কিন্তু তুফানের প্রতি এখনও শেষ হয়ে যায়নি। Toofan already blockbuster, already superhit, but এরপরেও তুফানের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, যে toofan 2 আসা না পর্যন্ত তুফানের ক্রেজ যেন কোনোভাবেই কমে না যায়। এটা আমি এমনভাবে বলতেছি না যে আপনার পকেটে টাকা না থাকলেও আপনি যে হচ্ছে toofan দেখবেন। যদি আপনার ভালো লাগে, যদি আপনার মনে হয় যে হ্যাঁ আরেকবার দেখার মতো, তাহলে অবশ্যই আরেকবার দেখবেন। সিনেমাটা কিন্তু আসলেই 2-3 বার দেখার মতো। আর সেটা হলেই আমার যেটা মনে হয় যে বাংলাদেশ থেকেই একদম 60 কোটি 70 কোটির একটা কালেকশন চলে আসবে। অবশেষে যখন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে তখন কি হবে, ওয়ার্ল্ড ওয়াইড একটা কালেকশন হবে, আর সব মিলিয়ে 100 কোটির ক্লাবে খুব সহজেই প্রবেশ করে যাবে toofan. আর সেটা যদি হয় তাহলে বাংলাদেশের প্রথম হিরো হিসেবে শাকিব খান, এবং ইতিহাসে, বাংলা সিনেমার ইতিহাসে শুধু বাংলাদেশ না, এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়ে এই প্রথম কোনো হিরো 25 কোটি টাকা রেমুনেশন নিবে। হ্যাঁ।